আসসালামু আলাইকুম। আমাদের DIL ELECTRONICS থেকে আপনাদের দেখাচ্ছি অনেকগুলো মোবাইল ব্যাটারি। দেখেন এত মোবাইল ব্যাটারি যে আপনারা যে কোনো ধরনের ব্যাটারি চাইলে পাবেন। এখানে টাচ মোবাইল, বাটন মোবাইল বা যে কোনো ধরনের মোবাইলের ব্যাটারি, নতুন পুরাতন যে কোনো ধরনের ব্যাটারি আমাদের দিল ইলেকট্রনিক্সে পাবেন। যদি আপনাদের ব্যাটারির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের কম দামেই ভালো মানের ব্যাটারি দিতে পারবো। এবং আপনারা যদি লাইট বানান বা ছোটো মোটর দিয়ে ফ্যান বানান, এসব ব্যাটারি দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই ব্যাটারি দিয়ে আপনারা অনেক কিছু তৈরি করতে পারবেন বা আপনার যে কোনো মোবাইলের যে মোবাইলে ব্যাটারি যেটা দরকার, আমাদের কাছে নতুন পুরান সব ধরনের ব্যাটারি পাবেন। অবশ্যই আমাদের DIL ELECTRONICS থেকে আপনারা কম দামে ব্যাটারি পাবেন এবং ভালো ব্যাটারি পাবেন, গ্যারান্টি ব্যাটারিও পাবেন, নতুন পুরাতন সব ধরনের ব্যাটারি পাবেন। যদি আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান তাহলে যোগাযোগ করেন Dil electronics, mobile number zero one nine one three four two four double eight one. এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারেন। অবশ্যই আমরাই দিতে পারবো সবচাইতে কম রেটে আপনাদের ভালো মানের ব্যাটারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।